লোকসংস্কৃতির ইতিহাসে গম্ভীরা লোকনাট্যের আঙ্গিক আলাদা উন্মাদনা বয়ে আনে। ব্যঙ্গাত্মক ভঙ্গিতে সামাজিক চালচিত্রের প্রতিচ্ছবি তুলে ধরায় চিরায়ত এই শিল্পরূপ প্রকৃতই প্রাণবন্ত ও জীবনমুখী। সামাজিক উন্নয়ন ও কল্যাণের জন্য গম্ভীরার যে বিশেষ আবেদন রয়েছে তা গৌড়বঙ্গের মানুষ মেনে নেয়। তাই এবার ভোট মেটার পরই সেই লোক উৎসবের আঙিনায় নতুন রূপে সেজে উঠেছে। ওল্ড মালদার রাজপথে দেখা যাচ্ছে মন ছুঁয়ে যাওয়া নানা দৃশ্য। পুরনো মালদার রাজপথে নৃত্যকলার নিদর্শনও দেখা যায়। চামুন্ডা থেকে মশানকালী সবই আলাদা বিভঙ্গে তুলে ধরা হয়েছে। মহিলারা উলুধ্বনি দিয়ে এই উৎসবের আবহকে বিশেষ রূপ দেন। লোক উৎসবের চিরন্তন ধারাকে বজায় রেখে জনপথে ছড়ানো হয় বাতাসা। দেবী চামুন্ডার কাছে কৃপা প্রার্থনা করতে থাকেন ভক্তরা। কেউ কেউ আবার ঘরের মেয়ে বা নিজের মায়ের মতো শাড়ি এনে চামুন্ডার গায়ে জড়িয়ে দেন। ধর্ম ও সংস্কৃতির নানা বিবর্তনের হাত ধরে এগিয়ে চলেছে শৈব, বৈষ্ণব এবং তান্ত্রিক শক্তির পরম্পরার এই ধারা। গম্ভীরা পুজো ও গান গৌড়বঙ্গের সংস্কৃতিতে প্রতিফলন ফেলেছে। আবহমান কাল ধরে যে সমাজ ব্যবস্থা চলে আসছে বা সমাজের অভ্যন্তরে যে পরিবর্তন ঘটছে তার প্রতিফলন ঘটছে গম্ভীরার মধ্যে। সমাজ, রাজনীতির নানা গুরুগম্ভীর বিষয়কে সহজভাবে গম্ভীরা শিল্পীরা মানুষের কাছে নিবেদন করে আসছেন। বর্তমান প্রজন্ম সেই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে।